আমার কাছে প্রতিটা দিনই ভালোবাসার দিন। ভালোবাসার দিন মনে করি যাকে ভালোবাসবো তার প্রতি আমার প্রতিটা দিন ভালোবাসার দিন হওয়া উচিত। তাই আজকে যে রোজ ডে, এরপরে গিয়ে শেষ হবে কিস ডে না কোথায় গিয়ে, তারপর teddy day, chocolate day.
Bangla ধারাবাহিকে আপনারা কিন্তু প্রত্যেক দিন তাকে দেখেন, আপনাদের অত্যন্ত পছন্দের একজন অভিনেত্রী, ভীষণ প্রিয় একজন মানুষ Rajanya Mitra. রাজন্যাদিকে স্বাগত। এই ভালোবাসার মরশুম, এই ভালোবাসার মরশুমে কি তুমিও সেই ভালোবাসার জোয়ারে গা ভাসিয়েছো?
আমার কাছে প্রতিটা দিনই ভালোবাসার দিন। আমার মনে আছে যখন ওই ছোটোবেলায় দিল তো পাগল হে ওই রকম ছবি রিলিজ হয়েছিল, ওই রকম আমি বোধহয় কুচকুচ হোতা হ্যায় দিল তো পাগল হে ওই রকম সময়ের কথা বলছি, তখন থেকে জানতে পারলাম রাইট কুচকুচ হোতা হ্যায় ওই ভ্যালেন্টাইন্স ডে। তো এত তো আগে জানতাম না।
একদমই, মানে দেখো আমাদের ছোটবেলায় যখন আমরা একদম ছোট তখন কিন্তু ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এতটা উন্মাদনা ছিল না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, না ছিল না। তাই আমার কাছে তো, আমি তো ওই ফিলটা পেয়ে বড় হয়েছি, সুতরাং আমার কাছে যদি ভালোবাসার দিন মনে করি যাকে ভালোবাসবো তার প্রতি আমার প্রতিটা দিন ভালোবাসার দিন হওয়া উচিত। তাই আজকে যে রোজ ডে, এরপরে গিয়ে শেষ হবে কিস ডে না কোথায় গিয়ে, তারপর টেডি ডে, চকলেট ডে।
হ্যাঁ, পরপর বলতে মানে সিরিয়ালি কিন্তু বলতেও পারবো না কবে কোন ডে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক্স্যাক্টলি আমার তো মনে নেই। আর এই সময় যারা এইটাকে বিলিভ করে আর কি, এখনকার ছেলে মেয়েরা বা অনেকেই বিলিভ করেন, আমি কোনো অপরাধ দেখছি না। একটা দিনকে স্পেশাল করে মানার জন্য ভালোই তো, গিফট টিফট অনেক কিছু পাওয়া যায়, এটা তো খুব ভালো। তবে আমার মনে হয় ভালোবাসার মানুষরা প্রতিটা দিনকে ভালোবাসার দিন যদি মানতে পারেন, তাহলে প্রতিটা মুহূর্তই প্রতিটা দিনের মতো ভ্যালেন্টাইন ডেই হয়ে উঠবে আর কি।
একদম, ভালোবাসা তো কোনো আলাদা মুহূর্ত হয় না, যে কোনো সময় প্রেমের ফাঁদ পাতা ভুবনে।
হয় না? হ্যাঁ,
যখন এই রোজ ডে নিয়ে কথা বলছি, প্রথম মানে কোনোদিন গোলাপ পেয়েছিলে প্রথম, সেটা মনে আছে?
না না না, একদমই মনে নেই।
কেউ গোলাপ দেয়নি?
না না, দিয়েছে দিয়েছে, ডেফিনেটলি দিয়েছে, ছোটোবেলাতেই দিয়েছে হয়তো, ওই যাতায়াতের পথে, কোচিং ক্লাসে যাওয়ার আসার পথে দিয়েছে। তবে মনে রাখার মতো নিশ্চয়ই তিনি কেউ ছিলেন না, সেই জন্য গোলাপটাকেও যত্ন করে তুলে রাখতে পারেনি, আর তাকেও এই মুহূর্তে মনে নেই।
প্রথম প্রপোজ মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, সে কি আর বলা যায়। হ্যাঁ হ্যাঁ, মানে আমার মনে আছে আমার ছোটোবেলায় না, আমার বাবা আমাকে স্কুলে দিতে যেতেন, তো ছেলেদের একটু পছন্দ হতেই পারে, আমারও কি খারাপ লাগতো যে একটু কেউ দেখলো, তেমন তো নয়। তো ভয় পেয়ে যেতাম তখন ছোটোবেলায় ভীষণ। পরে বুঝলাম ধুর ধুর, ভয় পেয়ে কী লাভ, একটু তো প্রেম করা যেতেই পারতো আরেকটু আগে থেকে। তো হ্যাঁ, প্রপোজাল তো অনেকবারই অনেকভাবে এসেছে, কখনো ভয় পেয়েছি, কখনো অ্যাকসেপ্টও করেছি।
এই যে প্রপোজালের কথা বললে, এরকম কোনো হচ্ছে কেউ ইউনিক ভাবে কোনো প্রপোজ করেছিল যেটা একটু দাগ কেটে গেছে?
না মানে এখনও কিন্তু আমি মানে আশাতে আছি আর কি, ওরকম একটা কিছু ঘটুক। কারণ ঘটানোর জন্য মানে একটা ভাবনার দরকার, একটা মানে বুদ্ধি, ভাবনা এবং তার মধ্যে দিয়ে ভালোবাসাটা, সবটা মিলিয়ে বোকা বোকা হয়ে গেলে ব্যাপারটা তো ভালো লাগে না, ইন্টারেস্টিং হতে হবে।
না,
আমি অবশ্য আশাতে আছি এখন এবং শেষ জীবন, মানে জীবনের শেষ দিন অবধি অপেক্ষায় থাকবো। ওই যে বললাম, ভালোবাসার কোনো শেষ নেই, ভালোবাসার আলাদা কোনো দিন নেই আমার কাছে।
মানে যে কোনো মুহূর্তে ভালোবাসা, সব সময়ই ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মুহূর্তে, প্রতিটা মুহূর্তে ভালোবাসা না থাকলে তো আর মানে ভালোবাসা যে শুধুমাত্র একজন পুরুষের প্রতি হবে একটি নারীর, বা একটি পুরুষের একটি নারীর প্রতি হবে, বা নারীতে নারীতে হবে, পুরুষে পুরুষে হবে, এমন নয়। আমার থেকে একটা ছোট বয়সের মেয়ের সঙ্গেও আমার একটা ভালোবাসার সম্পর্ক হতে পারে। তো ভালোবাসার এই যে দিনগুলো রাখা হয়েছে, rose day, teddy day, chocolate day, সেই চকলেটটা আমি আমার যে প্রত্যেক দিন আমাকে গাড়িতে বসিয়ে যাতায়াত করায়, আমাকে সেফলি পৌঁছে দেয়, তার প্রতিও আমার একটা চকলেট নিবেদন হতে পারে, আমার তাকেও একটা শুভেচ্ছা জানাতে ইচ্ছে হতে পারে। তো ওটাই আমার কাছে সবথেকে বড় ইম্পর্টেন্ট।
ধরো তোমাকে কেউ ইমপ্রেস করতে চাইছেন, যেরকম ভালোবাসার মানুষ তুমি বললে এখনো তুমি অপেক্ষায় আছো, কোন উপহারটা পেলে সব থেকে বেশি খুশি হবে?
মানুষটা, ওই মানুষটা, যে মানুষটাকে আমি বলবো না আমি যেভাবে দেখতে চেয়েছি, সেই মানুষটার এমন একজন কেউ হবেন বা সেই মানুষটার মধ্যে এমন একটা কিছু থাকবে, তাকে দেখতে দিয়ে নয়, তার বুদ্ধিমত্তা দিয়ে, তার চরিত্র দিয়ে, তার ভালোবাসার আবেদন দিয়ে হোক, সে সেই রকম একজন মানুষ হবে। তার জন্য আলাদা করে ইমপ্রেস করতে হবে না, সেই মানুষটা এমনিতেই আমাকে ইমপ্রেস করে ফেলেছে।
একদমই। আর রাজন্যাদি, তোমাকে যদি জিজ্ঞাসা করি প্রেমের ডেফিনেশন তোমার কাছে কি?
প্রেমের ডেফিনেশন কি বলি বলো, মানে প্রেম তো হয়ে যায়, তখন তো কেউ লোকটা কতটা শিক্ষিত, লোকটা কত বড় কাজ করে, লোকটা মানে আমার ক্ষেত্রে আমি বলতে পারি, লোকটা কত টাকা রোজগার করে, তার কটা বাড়ি আছে, কটা গাড়ি আছে, সেইটা আমার কাছে প্রেম নয়। প্রেমটা হয়ে যায়, প্রেমটা না মনের একটা ব্যাপার, এবং প্রেমের মধ্যে একটা নিষ্পাপ ব্যাপার রয়েছে। যে প্রেমের মধ্যে একটা দেওয়া নেওয়ার জায়গা চলে আসে, সেই প্রেমটা বোধহয় প্রেম নয়। আমার কাছে প্রেম হচ্ছে একটা মানে একটা সৎ হতে পারে, একটা ভালোবাসার জায়গা হতে পারে, একটা সিকিউরিটি হতে পারে। সেই সিকিউরিটিটা কি? যে আমার পাশে একজন মানুষ আছে যাকে আমি দিনের শেষে সবটা বলতে পারি, যার সঙ্গে আমি ঝগড়া করতে পারি, এবং সেই ঝগড়া সত্ত্বেও সেই মানে যেটা হয়ে থাকে আর কি, সমস্তটা মানে আমার খারাপগুলোকে নিয়েও যে থাকতে পারছে। এবং আমি বলছি না একবার আমার খারাপটা মানে কোনো সেরকম খারাপের জায়গা, মানে আমারই কিছু ড্রব্যাক তো থাকতে পারে, তোমারও কিছু ড্রব্যাক থাকতে পারে, এই দুটোকে মানিয়ে গুছিয়ে যদি থাকা যায় সেটাই আমার কাছে প্রেম।
একদমই। শেষ করব। এখন দেখবে বর্তমানে আমরা একটা জিনিস দেখি, সম্পর্ক খুব ঠুনকো, খুব সহজে ভেঙে যায়। সত্যি কি তাই? সম্পর্ক কি এখন অনেক বেশি ঠুনকো হয়ে গেছে?
দেখো, সেই সম্পর্কই ঠুনকো হয়ে যায় যাদের মধ্যে সেই বোঝাপড়াটা থাকে না। মানে আজকাল তো মানুষ কথা বলতেই চায় না, কথা বলতে হবে তো। যদি আমাকে কেউ বললো যে আচ্ছা ও তো এটা করেছে, আমার তো তোমার ওপর অধিকার আছে, যাই না গিয়ে তোমার সঙ্গে কথা বলি না, আমার কানটা কানে আছে না কাকে টেনে নিয়ে গেল, আমি কাকের পেছনে ছুটবো না আগে দেখবো আমার কানটা কানে আছে, সেইটুকু তো বোঝাপড়ার জায়গাটা এখন থাকা উচিত। সেইটাকে মেনটেন করলে দেখবেন আশপাশের লোকজন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু নিজে যদি সৎ থাকেন আর অপর মানুষটাকে যদি তার উপর যদি বিশ্বাসটুকু বজায় রাখেন, তাহলে কথা বলুন, কথা বললে অনেক কিছু সলভ হয়ে যায়।
একদম ভীষণ ভালো বললে। শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
সবার জন্যই একটা ভালো থাকার নিবেদন, একটা আমার তরফ থেকে সবার জন্য এটুকুই বলবো যে চারপাশে তো অনেক কিছুই ঘটে, সবাই সেই ঘটনাগুলোর মধ্যে দিয়ে গা ভাসিয়ে না দিয়ে নিজের বুদ্ধি একটু কাজে লাগাবেন, নিজের মনের কথা একটু শুনবেন, এটাই। আর তোমাদের পুরো টিমের জন্য আমার শুভেচ্ছা, তোমাদের দর্শকদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো।
তোমার জন্য অসংখ্য শুভেচ্ছা রইল, খুব ভালো থাকো, প্রেমে থাকো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।